পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার সীমান্ত এলাকা থেকে তিন রোহিঙ্গা তরুণীকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি সদস্যরা। মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর সকাল সাতটার সময় উপজেলা সদর ইউনিয়নের দর্জিপাড়া গ্রামের সীমান্ত এলাকা থেকে তাদেরকে আটক করা হয়।
আমি মোহাম্মদ হারুনুর রশিদ, তেঁতুলিয়া সদর ইউনিয়নের নয় নং ওয়ার্ডের মেম্বার। আমি ভোর পাঁচটার সময় আফসানা নামে এক মেয়ের কাছে জানতে পারলাম যে ওদের বাড়িতে তিনটা মেয়ে চোখ বারান্দার চোখের উপরে শুয়ে আছে। তো ও নামাজ পড়া উঠছে, ওঠার সময় দেখে পাগল মনে করে সে চিল্লানি দিচ্ছে। তখন তার বাপ মা উঠে আসে, আসে দেখেছে তিনটা মেয়ে। তখন আমাকে ফোন দিয়ে জানায় যে না না এখানে একটু আসতে হবে, আমাদের বাড়িতে কোথা থেকে তিনটা মেয়ে এখানে বসে আছে। তা আমি আমার সাথে সাথেই গ্রাম পুলিশকে নিয়ে মোটর সাইকেলে নিয়ে মেয়ের বাড়িতে হাজির হই। হাজির হয়ে মেয়ের তিনটাকে দেখতে পাই এবং তাদেরকে আমি জিজ্ঞাসা করি, তাদের নাম জিজ্ঞাসা করি প্রথমে। তো দুজন আমার কথা বুঝতে পারে না, একজনে বললো আমার নাম মার্জিয়া, এটুকু তার কাছে শুনলাম। তার ঠিকানা চাইলাম, ওর বাবার নাম কি, মায়ের নাম কি। সে বলছে আমার বাবা মারা গেছে, আমার মা আছে, আমার ভাই আছে। তো আমি তো বললাম তোমার ভাইয়ের নাম্বারটা দাও, একটু কথা বলি। তখন ওনার ভাইয়ের নাম্বার দিল, আমি কথা বললাম। যার সাথে কথা বললাম উনি আবার পরিচয় দিল আমার বাড়ি লালমনিরহাট। তো ওনাকে আমি জিজ্ঞাসা করলাম আপনি ওদেরকে কীভাবে চেনেন? বলছে ওরা আমার আগে থেকে আমার পরিচিত ছিল, তারা আমার বাড়িতে মেহমান খাইতে আসছে। তো তারপর কী হলো, বলছে আমার কাছ থেকে রাতে থাকাকালীন অন্য একটা ছেলের সাথে তারা ভাগিয়ে গেছে। পরক্ষণে জানতে পারলাম তারা নাকি ভারতে, ভারতে সিআইডির কাছে ধরা পড়ছে। পরে ওইখান থেকে ভারতের সিআইডির নাম্বার দিয়ে আমাকে ফোন দিয়েছে। আমি তখন বললাম যে আমি টাকা পাঠিয়ে দিচ্ছি, তোমাদের ওইখানে যেভাবে হয় ছাড়ার ব্যবস্থা করো। তখন সিআইডি ওরা মেয়েটা বললো যে আমরা, ওই লোকেই বললো যে সিআইডিকে টাকা দিছে। তখন সিআইডি ওদেরকে নিয়ে বিএসএফ আর হ্যান্ড ওভার করছে। বিএসএফ রাতে এগারোটার সময় তেঁতুলিয়া চারশো একচল্লিশ নম্বর মেন পিলার দিয়ে ফরেস্টের মধ্যে দিয়ে তেঁতুলিয়া দর্জিপাড়া গ্রামে দিয়ে পার করে দেয়। রাতের বেলা তখন ওই আশরাফুলের বাড়িতে তারা আশ্রয় নেয়।
পরে কি হলো এই পর্যন্ত?
পরে আমি আমার ঊর্ধ্বতন আমি চেয়ারম্যানকে জানালাম। চেয়ারম্যান বললো তাহলে আপনি টিউনো স্যারের সাথে কথা বলেন। পরে টিউনো স্যারের সাথে কথা বললাম। টিউনো স্যার বললো যে ঠিক আছে, আমি মহিলা চৌকিদার এবং গ্রাম পুলিশ পাঠিয়ে দিচ্ছি, ওদেরকে নিয়ে পরিষদে নিয়ে হাজির করেন। পরে চৌকিদার গেল, গ্রাম পুলিশ গেল, ওদেরকে নিয়ে তারা পরিষদে নিয়ে আসলো। পরক্ষণে আবার বিজেপি স্যার ওরা টের পেলো, ওরাও আসলো। ওরা বিভিন্ন ধরনের কথাবার্তা জিজ্ঞাসা করে বিজেপি সহ তেঁতুলিয়া ইউনিয়ন পরিষদে এখন আমরা অবস্থান করতেছি।
সিআইডি রুমে নিয়ে গেছিলো আমাদেরকে। তার হ্যাঁ, সিআইডির ক্যাম্পে। তারপর বলছে তোমরা এখানে কেন আসছো, তোমাদের কি কার্ড আছে, পাসপোর্ট আছে? আমি বলছি না, আমাদের তো কিছু নেই। ও বলছে এখানে কেন আসছো, এখানে আরেকটা মেয়ে এরকম হয়েছিল, তোমরা কেন এখানে এসো, ওরা আজ জেল থেকে ছুড়ে নেয়। আমরা বলছি আমাদের ভুল হয়েছে, আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা চলে যাব।
ও বলছে তোমরা কি বাঙালি? না, আমি বলছি যে আমরা রোহিঙ্গা। রোহিঙ্গা যখন বলছি ওরা ছেড়ে দিয়েছে। তখন ওর কাছে দিছে, ওরা আমাকে বর্ডার ক্রস করে এখানে পাঠিয়ে দিচ্ছে।
কখন পাঠাইছে এটা?
রাতের এগারোটা বারোটা।
শারমিন আক্তার। আমরা পনেরো তারিখ ঘর থেকে বাইর হয়েছি। এ তারপর পাঁচ দিন গাড়ির মধ্যে ছিলাম। তারপর ছয় দিনের মধ্যে বর্ডার ক্রস করলাম। ক্রস করে আমরা বর্ডার ক্রস করে আমরা ইন্ডিয়া ইন্ডিয়ায় গেছি। তো সেখানে আমরাকে বলছে তোমরা এখানে বসেন, আমি তোমার আপুর থেকে টাকা নিয়ে এসে যেরকম বলে ও সিআইডি ম্যাডামকে দেখে ও পালাইয়া গেছে। তারপর আমাদেরকে সিআইডি ম্যাডাম ধরে আমাদেরকে ওদের অফিসে চলে আনলো। চলে আনলো, বলছে তুমি তোমরা এখানে কেন, তোমাদেরকে কোনো ডকুমেন্ট আছে? আমরা বলছি না। তো পাসপোর্ট আছে বলছে, আমরা বলছি না। তোমরা ওখানে থাকো? আমরা বলছি বাংলাদেশে। জায়গাটার নাম কি বলছে? আমরা বলছি ক্যাম্পে, কক্সবাজার কুতুপালং ক্যাম্পেন এরকম বলছি। তারপর ওরা তারপর বর্ডারের এখানে আনে দিছে, এসে এখানে আর পুলিশ ছিল, সেটা আমাদেরকে এখানে দাঁড় করিয়ে দিছে।